পৃথিবীর অন্যতম বৃহৎ পরিত্যক্ত টায়ারের স্তূপ। এমন দৃশ্য পৃথিবীতে খুব কমই দেখা যায়। এটি শুধু এক টুকরো বর্জ্যের পাহাড় নয়, বরং মানুষের অগ্রগতি আর অবহেলার এক নীরব সাক্ষী। কুয়েতের সুলাইবিয়া ডাম্পিং গ্রাউন্ড বিশ্বের সবচেয়ে বড় টায়ারের ভাণ্ডারগুলোর একটি, যেখানে বছরের পর বছর ধরে লক্ষ লক্ষ, এমনকি কোটি কোটি টায়ার ফেলে রাখা হয়েছে। খোলা মরুভূমির বুকে যতদূর চোখ যায় শুধু টায়ার আর টায়ার। কালো রাবারের অজস্র বৃত্ত যেন এক অন্ধকার সমুদ্রের ঢেউ। শহরের গাড়িগুলোর ব্যবহৃত পায়ের ছাপগুলো এখানে এসে জমা হয়েছে বছরের পর বছর। ধীরে ধীরে এটি এত বিশাল আকার ধারণ করেছে যে মহাকাশ থেকেও এই স্থানটি দৃশ্যমান ছিল। পৃথিবীর এক বিরল মানবসৃষ্ট দৃশ্য। তবে সৌন্দর্যের এই অদ্ভুত রূপের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা। এই টায়ারগুলো বছরের পর বছর রোদে পোড়া, বালু ও ধুলার মধ্যে জমে থেকে পরিবেশের জন্য হয়ে উঠেছে এক মারাত্মক হুমকি। বেশ কয়েকবার এখানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যা সপ্তাহের পর সপ্তাহ ধরে জ্বলেছে। ঘন কালো ধোঁয়ায় আকাশ ঢেকে গিয়েছিল, বাতাসে ছড়িয়েছিল বিষাক্ত কার্বন মনোক্সাইড ও অন্যান্য ক্ষতিকর রাসায়নিক পদার্থ। এই আগুন শুধু কুয়েত নয়, পার্শ্ববর্তী দেশগুলোর জন্যও ছিল এক বড় উদ্বেগের কারণ। কিন্তু আশার আলোও দেখা যাচ্ছে। দীর্ঘদিনের এই সমস্যা এখন অবশেষে সংস্কারের মুখ দেখছে। কুয়েত সরকার সম্প্রতি এই টায়ারগুলিকে পুনর্ব্যবহার করার জন্য একটি বিশাল প্রকল্প হাতে নিয়েছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই টায়ারগুলো থেকে তৈরি করা হচ্ছে নতুন রাস্তার উপকরণ, খেলার মাঠের রাবার ফ্লোরিং, এমনকি নির্মাণ কাজে ব্যবহৃত পুনর্ব্যবহারযোগ্য উপাদান। আজ সুলাইবিয়া ডাম্পিং গ্রাউন্ড শুধু এক পরিত্যক্ত বর্জ্যের স্থান নয়, বরং একটি উদাহরণ কিভাবে মানবজাতি নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে পরিবেশ বান্ধব ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে। এক সময়ের ধোঁয়ায় ঢাকা কালো মরুভূমি আজ ধীরে ধীরে রূপ নিচ্ছে নতুন জীবনের প্রতীক হয়ে একটা বার্তা দিচ্ছে, প্রতিটি বর্জ্যের মাঝেও লুকিয়ে আছে পুনর্জন্মের সম্ভাবনা। আপনাদের কি মনে হয়, এই পুরনো টায়ারগুলো যদি আমাদের দেশে থাকত, তাহলে আমরা কি এগুলো দিয়ে কিছু করতে পারতাম, নাকি এখানকার মতোই পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকত? কমেন্ট করে জানাতে ভুলবেন না।